সেরা অভিনেত্রীর পুরস্কার পেলেন রুক্মিণী। দর্শকদের মন জয়ের পর এবার বিশেষ তকমাও পেলেন Binodini. South Asian International Film Festival of ফ্লোরিডায় SIFFF তিনটি পুরস্কার পেয়েছে বাংলা ছবিটি। অডিয়েন্স চয়েসে অ্যাওয়ার্ড এর পাশাপাশি সিনেমাটির জন্য সেরা অভিনেত্রীর পুরস্কার পেয়েছেন রুক্মিণী মৈত্র। আর তার ক্যারিয়ারের প্রথম বাংলা ছবির কারণে বেস্ট ডিরেক্টরের খেতাব পেয়েছেন রামকমল মুখার্জি। পুরস্কার পাওয়ার প্রসঙ্গে পরিচালক ভারতীয় গণমাধ্যমকে বলেন, দর্শকদের ভালোবাসার পরে আন্তর্জাতিক স্তরে সম্মান পেল ছবিটা। রিয়াকশনগুলো পেয়ে মনে হয়েছে যাবতীয় কষ্ট সার্থক। ফ্লোরিডায় হাউসফুল শো ও তারপরে তিনটা অ্যাওয়ার্ড পাবো এটা ভাবতেই পারিনি। পরিচালকের কথায় রুক্মিণী ও পুরো ইউনিটের সবার কঠোর পরিশ্রম ছিল, তাই বেশ কয়েকটা বিভাগে এভাবে স্বীকৃতি পাওয়া দারুণ আনন্দ দিয়েছে। ছবির কস্টিউম, সিনেমাটোগ্রাফিও সকলের পছন্দ হয়েছে। এদিকে খুব তাড়াতাড়ি তার পরের বাংলা ছবি লক্ষ্মীকান্তপুর লোকাল নিয়ে আসছেন পরিচালক। পরের কাজ প্রসঙ্গে রামকমল বলেছেন, আমার দ্বিতীয় বাংলা ছবির কাজ অনেকটা হয়ে গিয়েছে। বিনোদিনী এর থেকে একেবারে ভিন্ন মেজাজের এই ছবি।